স্মার্ট সিটি প্রকল্পে আগরতলা শহরের বিভিন্ন ড্রেন ঢাকার কাজ চলছে, যদিও সেই কাজ সম্পূর্ণভাবে এখনো হয়নি। কাজের গুণগত মান নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। ড্রেন ঢাকার ফলে নতুন নতুন এলাকাগুলি প্লাবিত হচ্ছে। দুর্গা চৌমুহনী বাজার আগে কখনোই বৃষ্টির জলে প্লাবিত হয়নি, কিন্তু এবছর বৃষ্টির শুরুতেই প্লাবিত হয়ে পড়েছে দুর্গা চৌমুহনী বাজার। ব্যবসায়ীদের অভিযোগ, ড্রেন ঢাকার ফলে জল জমছে বাজারে, বিশেষ করে দোকান ঘরেও। তাদের আরও অভিযোগ, কভার ড্রেন তৈরি করা হলেও ড্রেনের শাটারিংগুলি লাগানো হয়েছিল, সেগুলি এখনও বের করা হয়নি, ফলে জল চলাচলে বাধা সৃষ্টি হচ্ছে। তাই সমস্যা খতিয়ে দেখতে শুক্রবার স্মার্ট সিটি প্রকল্পের আধিকারিক সহ এলাকা পরিদর্শন করলেন আঠারো নং ওয়ার্ড কর্পোরেটর অভিষেক দত্ত সহ আর অন্যান্যরা।
প্রত্যেক দিনই ওয়ার্ডে পরিষ্কার করা হয়, কিন্তু দেখা যাচ্ছে যে আহ, কিছুদিন যাবৎ মানে স্মার্ট সিটি কনস্ট্রাকশন যেটা হচ্ছে, কনস্ট্রাকশনের মধ্যে গাফিলতি না, এটা বোধহয় শাটারিং শাটারিং যে থাকে তলে, এটা এটা বোধহয় ওরা ওপেন করছে না বা কিছু একটা জায়গায় কোনো জায়গায় আটকাচ্ছে। তো আমাদের দু তিনবার বলাতে ওরা খুলে দিয়েছে, কিন্তু কালকে কি দেখা যাচ্ছে, মোটামুটি একটা বৃষ্টি বর্ষণেই কালকে যে দুর্গা চৌমুহনী বাজার, তৎসঙ্গে নবোদয় ক্লাবের উল্টো দিকে যে গলিটা যায়, এটা পুরোপুরি কমপ্লিটলি মানে আহ, জলে তলে চলে গেছে। তো আজকে স্মার্ট সিটির যে প্রজেক্ট ম্যানেজার আছে ওদেরকে এনেছি, এনে আপনার দে- দেখানো হয়েছে যে কতটুকু কি জলের প্রবলেম। ওরা বলেছে, এসিওর করেছে by Monday or Tuesday it will be all done, এবং বলে মানে এসিওরেন্স দিয়েছে। এখন এসিওরেন্সের পরে আমরা দেখতে পারবো মঙ্গলবার দিন, এরাই কিছু হবে।